আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি পাঁচ দিকে ফিরে ইস্তেঞ্জা অর্থাৎ প্রস্রাব বা পায়খানা করা নিষেধ, তো সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা পাঁচ দিকে ফিরে ইস্তেঞ্জা অর্থাৎ প্রস্রাব বা পায়খানা করতে পারবো না। তো 1 নম্বরে রয়েছে কেবলার দিকে মুখ করে। আমরা কেবলার দিকে মুখ করে কখনো প্রস্রাব অথবা পায়খানা আমরা কোনোটাই করতে পারবো না। 2 নম্বরে রয়েছে কেবলার দিকে পিঠ করে। আমরা কেবলার দিকে মুখ তো করতে পারবও না, বরং বিপরীত দিকে, এমনকি কেবলার দিকে পিঠও করে আমরা প্রস্রাব অথবা পায়খানা করতে পারবো না। এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। 3 নম্বরে যে বিধিনিষেধটা রয়েছে সেটা হচ্ছে চন্দ্র ও সূর্যের দিকে মুখ করে। আমরা চন্দ্র এবং সূর্য যখন সামনাসামনি থাকবে তখন আমরা সেদিকে মুখ করে প্রস্রাব অথবা পায়খানা কোনোটা আমরা করতে পারবো না। 4 নম্বর যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে প্রবল বাতাসের দিকে মুখ করে। আমরা প্রবল বাতাসের দিকে মুখ করে কখনোই প্রস্রাব অথবা পায়খানা কোনোটাই করব না, কারণ প্রবল বাতাসের দিকে মুখ করে যদি আমরা প্রস্রাব করি তাহলে সেক্ষেত্রে সেটা ছিটে এসে আমাদের কাপড় নোংরা করতে পারে। এ বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। এরপর 5 নম্বর যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে একেবারে উলঙ্গ হয়ে। তো এই ছিল পাঁচ দিকে ফিরে ইস্তেঞ্জা অর্থাৎ প্রস্রাব বা পায়খানা করার নিয়মাবলী ইসলামিক দৃষ্টিতে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।